Hi friends, welcome back to our channel. আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা হলো যে কি করে বুঝবে সেই মানুষটা তোমাকেই ভালোবাসে, শুধুমাত্র তোমাকে ভালোবাসে। তো সেই জন্য আমি ঠিক তিনটি প্রশ্ন নিয়ে এসেছি, যেই প্রশ্নগুলো তুমি তোমার ভালোবাসার মানুষকে করবে। তো প্রশ্নগুলো তাহলে আমি শুরু করি এবং প্রশ্নগুলোর আনসারগুলো আমি বলে দেব। তো আজকের ফার্স্ট কোয়েশ্চেনটা হলো, তুমি আমাকে কেন ভালোবাসো? দেখো, অনেকেই বলবে আমি তোমাকে তোমার চোখ দুটো দেখে ভালোবেসেছি, আমি তোমাকে তোমার সৌন্দর্য দেখে ভালোবেসেছি, আমি তোমার সৌন্দর্যে পাগল হয়ে গেছি, মুগ্ধ হয়ে গেছি, এই সব বলবে, ঠিক আছে? সেগুলো কিন্তু ফেক। কারণ আর কটা বছর পরে যখন তোমার এই সৌন্দর্যগুলো থাকবে না, তখন সে তোমার সঙ্গে তো আর তাহলে থাকবে না। তোমার এই সৌন্দর্যগুলো, তোমার রূপ দেখে যদি সে ভালোবেসে থাকে, তাহলে তো তোমার রূপ তো আর ক বছর পর চলে যাবে, সেও তো কি তাহলে চলে যাবে? তাহলে সে তোমাকে তাহলে আর তোমার সঙ্গে আর থাকবে না, তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, তাই না? আর যদি সে বলে যে আমি তোমাকে কেন ভালোবাসি সেটা তো জানি না, তবে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবাসি, যতদিন না আমার জীবনটা শেষ হয়ে যায় ততদিন পর্যন্ত আমি তোমার সঙ্গে থাকবো, তোমাকে ভালোবেসে যাব, তাহলে বুঝবে যে হ্যাঁ, সে মানুষটি সত্যি তোমাকে ভালোবাসে। সেকেন্ড কোয়েশ্চেন, তোমাকে জিজ্ঞাসা করতে হবে যে তোমার পরিবারের মানুষ যদি তোমাকে অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দেয় আমাকে বাদ দিয়ে, তাহলে তখন তুমি কি করবে? যদি বলে যে হ্যাঁ কিছু তো করার নেই, পরিবারের ওপরে যেতে পারবো না, পরিবার না মানলে তোমার সঙ্গে বিয়ে করতে পারবো না, তাহলে বুঝবে যে না, সে তোমাকে ভালোবাসে না। তোমাকে সে এই কোশ্চেনটার অ্যান্সার এরকমভাবে দেবে যে আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না, আমি তোমার সঙ্গেই বিয়ে করবো। আমার পরিবার যদি অন্য কারোর সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করে, সেই মুহূর্তে আমি বাড়ি থেকে পালিয়ে তোমার কাছে চলে আসবো, তোমাকে ছাড়া আমি কারুর সঙ্গে থাকবো না, এইরকম গ্যারেন্টি দেবে সে। এই রকম ধরনের কথাবার্তা বললে বুঝতে পারবে যে হ্যাঁ, সে তোমাকে ভালোবাসে। থার্ড প্রশ্নটা হলো, তাকে বলতে হবে যে ধরো তোমার কাছে মাত্র একদিন সময় আছে, তোমার জীবন শেষ হতে আর একদিন সময় আছে, তখন তুমি কি করতে চাও? তুমি কি আমার সঙ্গে কাটাতে চাও, নাকি তুমি আমাকে ছেড়ে তোমার অন্য কোনো স্বপ্ন সেগুলো পূরণ করতে চাও? সে ধরো তোমাকে বললো যে না, তোমার সঙ্গে আমি এখানে যেতে চাই, ওখানে যেতে চাই, ঘুরতে চাই, এই করতে চাই, সেই করতে চাই, রিলেশনশিপ তোমার সেই মানুষটা ঠিক নয়। তোমাকে সে বলবে যে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমার পাশে থাকতে চাই, তোমার কাঁধে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। যদি এরকমভাবে বলে তাহলে বুঝবে যে হ্যাঁ, সেই মানুষটি সত্যি তোমাকে ভালোবাসে। এবার আমি বলে রাখি যে আমি যে প্রশ্নগুলো করতে বললাম এবং আমি যে আনসারগুলো বলে দিলাম সেই আনসারগুলো হুবহু নাও মিলতে পারে, কিন্তু এমন কিছু ভরসাযোগ্য উত্তর সে দেবে যাতে তুমি বুঝতে পারবে যে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে। এই প্রশ্নগুলো করাতে কিছু কিছু আনসার বেরিয়ে আসবে, যেই আনসারগুলো পেলে তুমি বুঝবে যে না, সেই মানুষটা ভালোবাসে না। আবার কিছু কিছু ভরসাযোগ্য আনসার তুমি যদি পাও তাহলে বুঝবে যে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে। তবে হ্যাঁ, আনসারগুলো নাও মিলতে পারে, কারণ এই আনসারগুলো তো আমার মনের আনসার, ঠিক আছে? আমার মনের সঙ্গে তো অন্য কারোর মন তো নাও মিলতে পারে, তাই না? এবং আমি তো তাকে তো আর বলে শিখিয়ে পড়িয়ে দিতে পারবো না যে তুমি এই আনসারগুলো বলো, বা তুমি তো তাকে আবার শিখিয়ে পড়িয়ে দিতে পারবে না, তাহলে তো সে জেনে যাবে, সে ইচ্ছা করে এই আনসারগুলো বলবে, তার মনে কি আছে সেটা তো তুমি জানতে পারবে না আলটিমেটলি। তো তার মনে কি আছে সেটা জানার জন্য, সে তোমাকে সত্যিই ভালোবাসে কিনা সেটা জানার জন্য এই প্রশ্নগুলো তোমাকে করতে হবে এবং তোমার মনের মতন সে উত্তর দিতে পারছে কিনা সেটা তোমাকে দেখতে হবে। আজকের মতন ভিডিওটি এখানেই এন্ড করলাম। আজকের মতন টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে।